সকালবেলা গ্রামের মানুষজন হঠাৎ চিৎকার চেঁচামেচি করতে শুরু করল। চন্দ্রপুর গ্রামের মাঝখান দিয়ে যে পাকা রাস্তা গেছে, তার ধারে ছোট্ট রাসেল মাটিতে পড়ে কাঁদছে। তার মুখে কাটার আঁচড়, কপালে রক্ত। রাসেলের মা মালেকা বেগম ছুটে এলেন। সঙ্গে সঙ্গে খবর গেল গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে। ডাক্তার সদ্যই শহর থেকে গ্রামে বদলি হয়ে এসেছেন। খবর পেয়ে দ্রুত পৌঁছে গেলেন। রাসেলের ক্ষত সেরে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসি মুখে বললেন, ভয়ের কিছু নেই মা, আপনার ছেলে ঠিক হয়ে যাবে। গ্রামের লোকেরা মুগ্ধ চোখে তাকিয়ে রইল এই ডাক্তারের দিকে। তার মানবতা, আন্তরিকতা সবাইকে ছুঁয়ে গেল। অন্যদিকে গ্রামের পাশের বাজারে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল দুই যুবক। স্থানীয় পুলিশ কর্মকর্তা রফিক সাহেব খবর পেয়ে তাদের জিজ্ঞাসাবাদ করলেন। তাদের ব্যাগে পাওয়া গেল বেশ কিছু চুরি হওয়া মোবাইল। পুলিশ যখন তাদের ধরে নিয়ে যাচ্ছিল, তখন কয়েকজন গ্রামবাসী এসে বলল, স্যার, এই মানুষ দুটোকে আগেও এখানে সন্দেহজনকভাবে দেখা গেছে। এদিকে রাসেলের বড় বোন রুমানা, যিনি কলেজে পড়ে, ডাক্তারকে জিজ্ঞেস করল, আপনি শহরে এত সুযোগ পেয়েও কেন এই গ্রামে এলেন? ডাক্তার হেসে বলল, মানুষের পাশে থাকাই আমার স্বপ্ন ছিল। শহরের চাকচিক্য নয়, গ্রামের মানুষের ভালোবাসাই আমার শক্তি।